কি কি হয়েছে? কি হয়েছে? আসেনি এখনো, চিনি এখনো আসেনি। কেসটা বুঝতে পেরেছিস? হ্যাঁ, চিনি কখন আসবে? আসবে তো, আসবে তো, আমি সেটা তো বুঝতে পারছি। হ্যাঁ, চিনি কবে আসবে? কবে কবে আসবে? হ্যাঁ, এরকম আমি বলছি যে চিনি এখনো, শোন আমার কথাটা শোন। বলছি চিনি এখনো আসেনি। সে তো খুঁজে, সে তো অনেক খুঁজেছি, এগুলো খুঁজে দেখবো। তুই যে এত কথা বলার, অত কথা তোকে বলতে হবে না। বেশ ঠিক আছে, অন্য কথা বলে দাও। এবার তোমার কথাগুলো বলে দাও এবারে। হরে কৃষ্ণ, না ওসব ছেড়ে দাও, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তার কেটে আছে আমি জানি, তুমি হরে কৃষ্ণটা বলে দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ একবার বলে দাও, ওর ঘাড় নেড়ে লাভ আছে, বলে দাও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, বলে দাও, বলে দাও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, বলে দাও, বলো। হ্যাঁ, পা তুলেই বলতে বলছি, তুমি বলে দাও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, বলে দাও, বলো। হুম, কী বলছিস? বুঝতে পারছি না কী বলছিস, কী বলছিস বুঝতে পারছি না। কী হয়েছে? কী হয়েছে? কী বলছিস?